তাহলে দোয়া রয়েছে আমাদের উপরে এক নম্বরে বাবা আদমের দোয়া, দোয়া রয়েছে আমার আব্বা হযরত ইব্রাহিমের দোয়া। আমার নবী কয়, এই সমস্ত দোয়ার ফয়সালাকারী হইলাম আমি রাসূলুল্লাহ। খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ আমাদের কবুল করুক, বলি আমিন। এখন আপনাদের কাছে আমার জানতে বাসন আব্বা, নবীজির সুন্নতের মোহাব্বত আমাদের করার দরকার আছে না নাই? কম না বেশি? দেখেন, ফজরের নামাজ পড়তে এসেছেন, আল্লাহ কয় ফজরের ফরজ নামাজ দিয়ে আমাকে খুশি করতে পারবি না, পারবি না। যদি ফজরের নামাজ দিয়া খুশি করতে হয়, ফরজের পাশাপাশি আমার রাসূলুল্লাহর সুন্নাতও আমি রেখেছি, আছে না নাই? আব্বুরে প্রত্যেকটা নামাজের সামনে অথবা পিছনে, আগে অথবা পরে, পাঁচ ওয়াক্ত নামাজের সামনে অথবা পিছনে আমার নবীজির সুন্নাত নামাজ আছে না নাই? এমন কোন ব্যক্তি, এমন কোন বাপের সন্তান ডাক দিয়া বলতে পারবে না, হুজুর যদি শুধু ফরজ আদায় করি তাহলে আল্লাহ কবুল করবে। আল্লাহ কয় না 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 না, শুধু ফরজের পাবন্দি করলে হবে না। আল্লাহ সরাসরি কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার রসুলের সুন্নাতকে ইত্তেবা করতে হবে, ইহতেমা করতে হবে, মোহাব্বত করতে হবে। তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয় ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। যুনুব মানে অন্ধকার, যুনুব মানে পাপ, যুনুব মানে আব্বা গুনাহ। আমার আল্লাহ কয় তাহলে তোমাদেরকে এই যুনুব থেকে আমি আল্লাহ মাফ করে দেব। আর একটু আওয়াজ দিয়ে বলেন। ও বন্ধুরে, আপনি এবার চলে যান জহুরের নামাজের রক্তর দিকে। ওই জহুরের নামাজের আগে পরে সুন্নাত আছে না নাই? এবার চলে যান আসরের নামাজের দিকে, আসরের আগে সুন্নাত আছে না নাই? ও আপুরে মাগরিবের দিকে চলে যান, মাগরিবের নামাজের পরে সুন্নাত আছে না নাই? আওয়াজ দিয়ে কয় না। মাগরিবের পরে সুন্নাত আছে, এশারের আগে পরে সুন্নাত আছে। আমার আল্লাহ কয় জুমার নামাজ পড়তে যাবে, জুমার নামাজের আগে পরেও আমার রাসূলুল্লাহর সুন্নাতকে আমি রাখছি। এরপরে যদি বলেন হুজুর নামাজ পাইলাম, নামাজের মধ্যে সুন্নাত আছে মানি, কোরআনের মধ্যে কোন জায়গায় সুন্নাত আছে? আমার আল্লাহ কয় প্রত্যেকটা সূরার head of the constitution, head of the line, যেইখানে সূরার প্রথমে একটা লাইন থাকে, ওই লাইনটার নাম কি?
যেটা দিয়ে সূরা শুরু করতে হয় বিসমিল্লাহ। প্রথম কি? বিসমিল্লাহ। এই বিসমিল্লাহ দিয়ে প্রত্যেকটা সূরা শুরু করতে হয়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, কোরআন যেহেতু আমার ভাষা, ওই কোরআনের মধ্যে আমি সর্বপ্রথম বিসমিল্লাহ দিয়ে শুরু করবা। ওই বিসমিল্লাহর মধ্যে আমার রাসূলুল্লাহর সুন্নাত রেখেছি। তাহলে নামাজে যাইবা রাসূলুল্লাহর সুন্নাত, কোরআন পড়বা রাসূলুল্লাহর সুন্নাত। এ বন্ধু, ওযু করতে যাইবি, পাক পবিত্র হবি, ওই মধ্যে রাসূলুল্লাহর সুন্নাত আছে। আমার আল্লাহ কয়, পবিত্র হইতে গেলে আমি আল্লাহ যে কয়টা জিনিস ফরজ রেখেছি তার চাইতে বেশি রেখে দিয়েছি আমার রাসূলুল্লাহর সুন্নাত। শুধুমাত্র রিসার্চের অভাব আমাদের। আপনি রিসার্চ করে দেখেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গার মধ্যে আমার রাসূলুল্লাহর সুন্নাতকে আল্লাহর ফরজের চেয়ে বেশি রাখছে। নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াতে কোরআন, তাসবিহ, তাহলিল, জিকিরে, ফিকিরে, মোরাকাবা, মুশাহাদা, আজানে, একামতে, মসজিদে, মাদ্রাসা, খানকা, মিলাদ, মাহফিল, প্রত্যেকটা সেক্টরে আমার রাসূলুল্লাহর সম্মান, আমার রাসূলুল্লাহর তাজিম আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোপরে আল্লাহর পরে এক নম্বরে রাখছে। খুশি না বাজার? আমার নবীর সুন্নাত যদি আমরা পালন করতে পারি, আল্লাহর রাসূল বলে মিয়াতু শাহিদ, সেই জমানার মধ্যে একটা সুন্নত যদি আমার উম্মত আঁকড়ে ধরতে পারে গো, হাসরের ময়দানে একশত শহীদের মর্যাদা তাকে দান করা হবে। তাহলে সুন্নাত আমল আমাদের করার দরকার আছে। আল্লাহ কবুল করুক আব্বা, সকলে বলি আমিন। এই যে নামাজ পড়তে আপনারা এসেছেন, অনেকে টুপি মাথায় দিয়ে আসেন নাই, তারা মনে করে যে টুপি আর কি আরে দরকার, নামাজ পড়লেই তো সারে। আপনি যদি এমন একটা হাদিস আমাকে দেখাইতে পারেন যে সুন্নাতকে ইশকারা করে আপনি নামাজে আসবেন, সুন্নাত মানেন না সেটাই এক কথা, কিন্তু ইশকারা যদি করে সঙ্গে সঙ্গে তার ইমান তালাক, ইমান বরবাদ, চলবে না, এটা এটা বাদ। সুন্নতকে এনকার করা, কথা বলেন, সুন্নতকে এনকার করা যাবে না। সুন্নত খুব সেন্সিটিভ, সুন্নত বড় পাওয়ারফুল ইবাদত। এটা শুধু সুন্নতই নয়, আমার আল্লাহ কয় দুরূদ শরীফ এটা নবীজির সুন্নত নয়, এটা আমি আল্লাহর ইবাদত। নবীজির সুন্নত নয়, নবীজির ইবাদত। আমি আল্লাহর যেমনি ভাবে ইত্তেবা, ইহতেদা, ইহতেদাম আমি আল্লাহ তাআলার করতেছি, ঠিক তেমনি ভাবে আমার রাসূলুল্লাহর ইত্তেবা, ইহতেমাম, ইত্তেবা সবগুলো করা আমি আল্লাহর ইবাদত। তাহলে এটার মধ্যে কোনো ডিভাইডেড করার সুযোগ নাই। আল্লাহ কবুল করুক বলি।